ইঞ্চি নেন, ডাইরেক্ট 20 ইঞ্চি নেন।
চুপ, আবার মুই যাম সেলানি নিয়ে আনি।
20 ইঞ্চি। হ্যাঁ, এই ফিতা আরেকটা দেন তো, ফিতা
আর দেখ কি কাটছে
40।
আরেকটা দেন না, ফিতা আরেকটা দেন,
দাও বাই করার একটা ফিতা।
ফিতা আরেকটা দেন তো।
এটা 20।
20 ইঞ্চি দাও। হ্যাঁ, চক দাও। হ্যাঁ হ্যাঁ, এখন এখানে মাঝখানে ধরে কাটা দাও, ধরো। আরে ওইভাবে না, ওখানে ধরো।
এভাবে ধরো, মাঝখান ধরো।
হ্যাঁ, তুমি ধরো, তুমি ধরো, সোজা তো আছে। হ্যাঁ, এখন কাঁচি দিয়ে কাটা দাও। হ্যাঁ দর্শক, এটা আমরা হচ্ছে হাতা বানাচ্ছি, বুঝছেন? এটা হচ্ছে আমরা একটা ম্যাক্সি বানাবো, ম্যাক্সির নাম হচ্ছে প্রজাপতি।
প্রজাপতি সবাই বলছে না, প্রজাপতি শিখি আর কি তখন গুটগোলা করা যাবে।
হাত কাটাবেন না।
তাহলে আমরা হাতা নিয়ে নিলাম, ঠিক আছে, ওকে দেন। এখন হচ্ছে আমরা বানাবো
লম্বা
9 ইঞ্চি নাও,
9 ইঞ্চি চল।
9 ইঞ্চি হয়ে যাচ্ছে তোমার সামনে চোখ।
ওইটা কিতা বসাইস না গে?
ওইখান ভাই বসবে হবে না,
হ্যাঁ,
বসে পাবে
হ্যাঁ
তো কিতা?
হবে নাই।
সেটাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে চাই 9। হ্যাঁ, ওখান থেকে 1.5 নাও।
ওই যে উপরে উপরত ও ফাঁকা ফিতাটা ঘুরাও, ফিতাটা ঘুরাও না গে, খাড়া খাড়া করো
হ্যাঁ, ওইখান থেকে ঘুরে নাও ওটা। হ্যাঁ হ্যাঁ,
কাট কিছু বুঝে না।
এই যে দেখো এখানে ফালতু বড়। এইভাবে নাও, এইভাবে ফিতা নাও না।
ফিতাটা। হ্যাঁ, ঘুরা।
হ্যাঁ, 1.5 নাও, 1.5 অথবা 2 নাও, এই একে নাও, একে নাও, সমস্যা নেই, বেশি কাটার লাগবে না, একে নাও।
ও
হ্যাঁ হ্যাঁ, এখন কলমটা কোথায় রে?
আমি
কলম তো নিয়ে এটা কম বলতে। হ্যাঁ,
সাদা টান না করে
এই দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এইভাবে মিল করে দাও। হ্যাঁ
চিত্রটা কেন?
সাদা দিলে কাপড়
হ্যাঁ, এখন শুনেন বলি, এইখান থেকে ফিতা বসাও, এইখান থেকে ফিতা এখানে 4 ইঞ্চি নাও, 4.5 ইঞ্চি নাও।
তিন
ওখানে না, এইখান থেকে, এই যে এখান থেকে 4.5 ইঞ্চি, এখান থেকে 4.5 ইঞ্চি।
ওইটা নাকি আর ওখান থেকে
ওই পাশে ধরতে পারে, ওই পাশে
ঠিক ধরিস।
হ্যাঁ, এখন এইখান থেকে আবার 4.5 ইঞ্চি নাও।
ওই যে
এখানে
হ্যাঁ, এইখান থেকে 4.5 ইঞ্চি। হ্যাঁ, এখন এইভাবে দাও, এইভাবে দিয়ে এইভাবে দাও।
রাউন্ড দাগ দে, আমাকে দাগ
হ্যাঁ হ্যাঁ।
ওই যে প্রজাপতির ইয়াটা
দিয়ে
তো দর্শক, আমরা এটা প্রজাপতি মেক্সি বানাচ্ছি, আপনারা যারাই বুঝবেন না খালি বলবেন, আপনাদের তৈরি করে দেওয়ার জন্য আমরা সারাক্ষণ প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এখন ওইখান থেকে এইখান থেকে 5 ইঞ্চি নাও, এখান থেকে 5 ইঞ্চি নাও।
এটা ছিল 5 নেই।
হ্যাঁ, এখান থেকে 5 ইঞ্চি নাও।
ও, এটা তো মেক্সি না, আমার ভুলে গেছি তো। 5.5 না হলে 5 5 5 পারে পারে বড় হয়ে যাবে গলা।
হুম হুম, এখন দাও, সোজা দাও, সোজা দাও, লাগা দাও।
লাগে দাও, লাগে দাও, একদম লাগা দাও। টেরা টেরা হয়েছে কিন্তু।
আচ্ছা, 5 ইঞ্চি হয়েছে না?
তোমার
আচ্ছা শোনো, ওখান থেকে হচ্ছে কি, আচ্ছা 6 ইঞ্চি নাও, 6 ইঞ্চি নাও, না এখান থেকে 6 ইঞ্চি নাও, প্রথমে যেটা নিলাম না, হ্যাঁ 6 ইঞ্চি নাও, না হবে না।
বড় হয়ে যাবে না গলাটা? আমার কাটি বানাবে।
6
স্কেলটা স্কেলটা স্কেলটাতে ডাক দেওয়া স্কেলটা
হয়েছে হয়েছে 6।
কাটি নেই।
আচ্ছা 7 ইঞ্চি নাও, 7 ইঞ্চি নাও, 7 ইঞ্চি
হ্যাঁ,
ওরে বাপ,
নাও, বড় বড় নাও, 7 ইঞ্চি নাও।
গলার বড় দিতে দিতে কোথায়
আজকে সমান করে ফেলেছে।
গলাটা
7।
আচ্ছা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এখন কাঁচি না, ওইটা আগে এইটা কাটো, এইটা কাটো।
কে আছে? না না দেখা আছে। বাইরে দিয়ে রাখো। এটা দিয়ে
এই তুমি একটু সরো, তুমি একটু সরো। হ্যাঁ
একখান কাপড় দিয়ে ভাই
হুম।
আর
ওই টাকার উপরে ভালো হয় মন জায়গায়
নয়া কাইটি
তো দর্শক এটা হচ্ছে আমরা হচ্ছে কি হাতা কাটতেছি এই।
টেবিল হলে ভালো হলো।
পেটে বের হলো না।
আর বানাও।
এবার ওটা কাটো।
ভাঙা মারা কাটিস নতুন কাপড়
কাল কাপেছে সেই না না কোনো টেনশন না।
নষ্ট হলে হবে, তাই কি হয়েছে?
কাপড়টা আনে দিবেন,
কোথায়
নষ্ট হলে কাপড় আনে দিবেন, তারপর সেলাই করবেন।
যাবে হাতার ইয়া
এটা হাতালা
কুটি কুটি কুটি।
এদিকে আর খান
হ্যাঁ
হাতা বাইরে হলো কয় খান? দুই খান।
আরো দুজন বাই করে নেবে হবে।
হ্যাঁ
বাবুরে বাবু
এখন ওটা কাটা দাও, নিচের দাগ দিয়ে কাটা দাও।
গরম সমান করে গেলে
হ্যাঁ
ওদের সমান করে দিবেন।
সব শেষ।
ফিতাটা কাটে ফেলাম, ফিতাটা কাটে ফেলাম খালি।
কোটে কাজ আছে না, তারা ফিতাটা ওঠা তো, দাগে দাগে কাটো।
এই যে দাগটা, এই যে দাগটা, এই যে দাগটা, এই যে এইদিকে আসবে।
হ্যাঁ দাগে দাগে কাটো।
এটা ফিতা
7। হ্যাঁ ওখানে চিহ্ন দাও।
ঠিক আছে, ঠিক আছে আছে।
হ্যাঁ হয়ে গেল। তুমি সরো এখন, তুমি সরো। হ্যাঁ
ও মাই গড,
দাও ওখানে বসাই দাও।
হাতা বের হবে তো।
এটা হচ্ছে আমাদের হচ্ছে ওই যে প্রজাপতি মিক্সির হচ্ছে কি মানে আমাদের দুইটা পার্ট বের হয়েছে, এখন হচ্ছে কিন্তু তিনটা পার্ট আমরা নিচ্ছি।
সব কাটি গেল।
হ্যাঁ হ্যাঁ এখন চক দিয়ে দাগ রাউন্ডে রাউন্ডে দেন। এখন কাটেন,
ঠিকই তো ওইটা হ্যাঁ কাটা হ্যাঁ
চিংড়ি বলছি
কাপড়ের কাজে লাগবে।
জানি না।
বড় নিচ্ছিস কেন? সমস্যা নেই। ওটা সেট হবে না?
তোমার কি দাও।
কেন সেট হবে না?
সেট হবে, সেট হবে।
ওটা তো মহারাজ থাকবে না।
একটা হাতা ইয়া দিয়ে খালি সারা শিমলি কাপড় আনবে।
তো এইভাবে হচ্ছে এটা তৈরি করতে হবে।
ফাঁকা দিবা।
ওকে, আমরা তৈরি করছি আমাদের গোলাপট্টি। এখন এই কাপড়টাকে অর্ধেক করো, এদিকে পাঁচ আছে দেখো তো। হ্যাঁ, এটা তো অর্ধেকই থাকে, থাকার কথা। এদিকে না, এদিকে না।
লম্বা।
হ্যাঁ, পাঁচ আছে না,
বেশি।
6 এবারে।
তাহলে এদিকে নাও তাহলে।
কাপড়টা উল্টান লাগে।
এইবার হ্যাঁ
6 আছে।
হ্যাঁ, ফিতাটা বসা দিই,
ফাঁকা নাকি?
এ পাশে দে লম্বা নাকি?
এদিক দিয়ে রে ভাই। হ্যাঁ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখন কাটো।
ছয়।
এখন কাটো, অর্ধেক করে কাটা দাও।
মাঝখান থেকে।
ব্যাপারটা বুঝছেন সবাই তো নাকি?
কই কি
মানে দিবা কাটে দুইটা।
ও কাঁচি দেখাবে না, ওই যে চক লাগবে কেন, মাঝখানে কাটা দাও,
চক লাগবে নাই তো, মাঝখানত কাটিব।
মাঝখানে দুইটা।
ওঠে নয়, এই পাশে দে।
যে ফিতাটা ধরছে দিয়ে ওঠে। হ্যাঁ খানা।
খাবো।
নিচে নিচে কাটো। হ্যাঁ হবে, নতুন দর্জি তো।
মানে সবাই থাকলে এবারে সুবিধা হচ্ছে ভুলটা।
আর একলা
গেল
একটা নিব না।
না ওরও
না, ওভাবে হয়েছে। এখন হচ্ছে কি, ওই যে তোমার গোলাপট্টিগুলো আছে না, গোলাপট্টিগুলো ওখানে মাঝখানে দাও।
ওইটা যত সুন্দর করে।
হ্যাঁ, দিয়ে ওখানে কুচি দাও।
এই
হ্যাঁ, ওখানে একটু কুচি দাও। হ্যাঁ দাও, কুচি দাও। তো দর্শক এইভাবে আপনারা কুচি দিবেন, ঠিক আছে? এই আরও দাও, আর একটু দাও বেশি।
নাহলে খারাপ আছে।
হুম হুম এখন এগুলো সেট করে দাও। হ্যাঁ সেট করে দাও এখন।
ও মা, ওইটা ভিতরে।
উল্টা হয়েছে।
না ফাঁকা
হ্যাঁ, মাথা খাইছে না গেছে আল্লাহ জানে রে।
ফাঁকা না ওটা সাদা থাকি ফুটে ফুটে।
উনি আর উল্টা করছে।
এই পাশে না,
হ্যাঁ এবার ঠিক আছে। ওই হ্যাঁ, এটা যেভাবে দিছে।
ও হ্যাঁ, ওই তো পাশে।
গোলটা গোলটা তোমরা তো ভুলে গেছো।
এটা।
তাহলে এইভাবে দিবেন, ঠিক আছে? তাহলে এইভাবে দিলে কি মেক্সিটা হয়ে যাবে না? তাহলে মেক্সিটার নাম কি?
ভিডিওটা প্রজাপতি।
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 একটু ফাঁকা করে দাও তো, একটু ফাঁকা করে দাও ওগুলা। হ্যাঁ, ইয়াটা ফাঁকা করে দাও। হ্যাঁ, দাগ থেকে বোঝা যেতে দেয়। হ্যাঁ, আর একটু ওইটা দাও, ওটা একটু উপরে দাও।
ওইটা তো ভিতরে।
হ্যাঁ, হয়ে গেছে। তাহলে দর্শক।